এই মুহূর্তে যে ডোরটি আমরা দেখছি এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স। মূল এন্ট্রেন্স দিয়ে যদি আমরা প্রবেশ করি, প্রবেশের সাথে সাথে আমরা এখানে পাচ্ছি ড্রয়িং স্পেসটা পাচ্ছি এবং ড্রয়িং স্পেসের সাথে একটি ফুল হাইট ব্যালকনি আপনারা পাবেন, পূর্বমুখী ভিউ এটি। এবং ড্রয়িং রুমের সাথে আছে ডাইনিংয়ের স্পেস। এবং আমি ডাইনিং স্পেসে দাঁড়িয়ে যদি রুম ডিস্ট্রিবিউশনগুলো একটু আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে আপনারা এখানে সামনে যে ডোরটি দেখছেন এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের সেকেন্ড বেড এবং ঠিক তার সাথে আছে মাস্টার বেডটি। এবং ড্রয়িং স্পেসে এখানে আপনারা পাচ্ছেন 3 নম্বর বেড, কমন ওয়াশরুম এবং বাম সাইডটাতে পাচ্ছে কিচেন। এবং এটা হচ্ছে মূল এন্ট্রেন্স থেকে প্রবেশের পরপরই আমরা এখানে ড্রয়িং স্পেসটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আমি মূল এন্ট্রেন্স থেকে আপনাদেরকে প্রত্যেকটা রুমের আউটসাইডের ভিউগুলো একটু দেখাবো এবং প্রত্যেকটা রুমগুলো আপনাদেরকে দেখাবো। তো আমরা এই মুহূর্তে আছি ড্রয়িং স্পেসটিতে। আমি ড্রয়িং স্পেসের ব্যালকনি থেকে আপনাদেরকে বাইরের ভিউটা একটু দেখাবো। ড্রয়িং স্পেস থেকে বাইরের ভিউ, আপনারা সামনে একটি খেলার মাঠ পাচ্ছেন এবং এক বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ের গ্যাপ পাচ্ছেন 55 ফিট। এই মুহূর্তে আমরা ড্রয়িং স্পেসের ব্যালকনি থেকে আপনাদেরকে বাইরের ভিউটা দেখালাম। ড্রয়িং থেকে আমরা সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ডাইনিং স্পেসে। এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসে আপনারা যেটা দেখছেন, হাতের ডান সাইডে থাকছে কিচেন এরিয়া এবং বামে থাকছে এই অ্যাপার্টমেন্টের থার্ড বেডরুম এবং থার্ড বেডরুমের সাথে আছে কমন ওয়াশরুম। তো আমি কিচেন রুমটা থেকে শুরু করছি। কিচেনের উপরে নিচে আপনারা চাইলে ক্যাবিনেট করতে পারবেন, ক্যাবিনেটের অপশান আছে। কিচেন রুমের সাথে আছে একটি ডাউন আসার পোর্শন, সাথে আছে একটি সার্ভেন্টের জন্য রুম এবং সার্ভেন্টের রুমের সাথে আছে অ্যাটাচড ওয়াশরুম আছে। আপনারা চাইলে এটা কিচেনের সাথে অ্যাটাচড করে নিতে পারেন অথবা যেভাবে আছে এভাবেও চাইলে আপনারা ইউজ করতে পারেন। আমি কিচেন রুমটা দেখিয়ে আপনাদেরকে সরাসরি অ্যাপার্টমেন্টের 3 নম্বর যে বেডরুম আছে সেটাতে নিয়ে যাচ্ছি। 3 নম্বর বেডরুম। 3 নম্বর বেডরুমে আপনারা পাচ্ছেন একটি জানালা পাচ্ছেন এবং একটি ওয়ালে পাঞ্চ করা আছে যেখানে আপনারা চাইলে ক্যাবিনেট করতে পারবেন। এবং এটা থেকে আপনারা সেম ভিউটা পাবেন যেটা ড্রয়িং রুম থেকে পেয়েছিলেন, অর্থাৎ সামনে খেলার মাঠের যে ভিউ আছে সেটা আপনারা পাবেন।
এবং এই 3 নম্বর বেডরুমের পাশেই আছে কমন ওয়াশরুম। এটা হচ্ছে কমন ওয়াশরুম। এখানে একটি মিররের পোর্শন করা আছে, বেসিনের পোর্শন করা আছে। এবং আমি যদি ওয়াশরুমটা দেখাই, এখানে হাই কমোড পাচ্ছেন, শাওয়ারের পোর্শন পাচ্ছেন। এবং এই কমন ওয়াশরুমের আগেই আছে ওয়াশিং মেশিনের পোর্শন। এই মুহূর্তে যে স্পেসটা দেখছেন এটা হচ্ছে ওয়াশিং মেশিনের জন্য এবং ডাইনিং স্পেস। এই ওয়ালটা রাখা হয়েছে মূলত ডিনার ওয়াগানের জন্য। আপনারা তারপরে আপনারা আপনাদের মতো করে ইউটিলাইজ করতে পারবেন। আমি এই অ্যাপার্টমেন্টের সেকেন্ড বেডরুমটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমে দুইটা উইন্ডো পাচ্ছেন, একটি অ্যাটাচড ওয়াশরুম পাচ্ছেন। ওয়াশরুমে শাওয়ারের পোর্শন থাকছে, বেসিন থাকছে এবং একটি হাই কমোড থাকছে। এবং এটার পিছনেই যে অংশটা আপনারা পাবেন সেটা হচ্ছে এসির আউটডোরটা রাখার জন্য। এবং এই সাইডে দুই সাইডে গ্যাপ, এই সেকেন্ড বেডরুমের দুইটা গ্যাপ আপনারা পাবেন। একটা হচ্ছে 16 ফিটের গ্যাপ পাবেন এবং একটা গ্যাপ পাবেন 8 ফিটের। এই গ্যাপটা হচ্ছে 8 ফিট এবং পাশের এই উইন্ডোর গ্যাপটা আপনারা পাবেন 16 ফিট। সর্বশেষ বেডরুম, মাস্টার বেডরুমটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে আপনারা উইন্ডো পাচ্ছেন, ফুল হাইটে একটি ব্যালকনি পাচ্ছেন, অ্যাটাচড ওয়াশরুম পাচ্ছেন। আমি ওয়াশরুমটা আগে দেখাচ্ছি। ওয়াশরুমে থাকছে একটি বাথটব থাকছে, হাই কমোড থাকছে এবং থাকছে একটি বেসিন ইউনিট, যেটার নিচে আপনারা চাইলে ক্যাবিনেট করতে পারবেন। এটা হচ্ছে সাউথ ফেসিং উইন্ডো এবং এটা হচ্ছে পূর্বমুখী ব্যালকনি। এবং এই অ্যাপার্টমেন্টের পূর্বমুখী মাস্টার বেডরুমের ব্যালকনি থেকে আমি যদি বাইরের আউটসাইডের ভিউটা দেখাই, খুব সুন্দর একটা ভিউ আপনারা পাবেন। সামনে খেলার মাঠ, মাঠের সাথেই আছে পাশের একটি প্রজেক্টের 60 ফিটের রোড এবং এই অ্যাপার্টমেন্টের জাস্ট অপোজিটেই যে বিল্ডিংটা আপনারা পাবেন, এই দুই বিল্ডিংয়ের মধ্যবর্তী গ্যাপ হচ্ছে 56 ফিট। তো এটাই ছিল বিজয় রাকিন সিটিতে 1553 স্কোয়ার ফিটের একটি প্রপার্টি, যেটা 14 তলা বিল্ডিংয়ের 14 তলায় অর্থাৎ টপ ফ্লোরের একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই প্রপার্টির এগেনস্টে একটি পার্কিংও থাকছে 125 স্কোয়ার ফিট, সর্বমোট পার্কিং সহ 1678 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট বিজয় রাকিন সিটিতে, যেটা বিজয় রাকিন সিটি একটি কন্ডোমিনিয়াম প্রজেক্ট। আপনারা সবাই অবগত আছেন এইখানকার ফ্যাসিলিটিস সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন এবং বিজয় রাকিন সিটিতে যদি আপনার কোনো রিকোয়ারমেন্ট থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।